দেখলাম যে আপনি ডিজে শাকিলের মাথা চুল সব নিজের হাতে, আসলে আপনি চুল কাটেন না, সেলুন অনেকগুলো থাকাকালীনও তারপরও দেখি যে নিজের হাতে ওর মাথা চুল কেটে দিলেন, আসলে পুরা নেড়ে করে দিলেন, এত বড় বড় চুল ওর, কেন একটু বলবেন ভাই?
আসলে বিষয়টা হচ্ছে এই ছেলেটা কিন্তু একদম মানে বাচ্চা পোলাপাইনদের মতন বুদ্ধি, ওর খুবই বুদ্ধি কম এবং একটু মাথায় সমস্যাও আছে। এই জন্য আর কি মানুষ নানা ধরনের কথা বলে, অমুকরে বিয়া করতে চায়, অমুকরে বিয়া করতে চায়। তো আমি ভাবলাম যে এই সকল যত অন্যায় টন্যায় করছে সে পাপের মাসুল দিয়েছে, তার সকল চুলগুলো আমি নিজের হাতে ফেলে দিই।
হুম হুম হুম
কারণ কি, এখন সে আমাকে, আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছি যে তুমি যদি ভালো হতে চাও তাহলে আমি তোমাকে ভালো করব। হ্যাঁ, তাহলে শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এবং বলছে যে তার নাকি বাপ মাও নাকি। আমি বলছি তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ এক সপ্তাহ টানা পড়ে আমার এখানে আসতে পারো তাহলে আমি তোমাকে সাপোর্ট করবো এবং তোমাকে খাবার দাবার যা লাগে আমি সব কিছুই দিব। আর সবার সাথে বলো যে প্রতিশ্রুতি দাও ফরহাদ, সবাইকে প্রতিশ্রুতি দাও যে তুমি আর এইসব খারাপ কাজ করবা না, বা
না, এসব আর কোনো খারাপ কাজ করবো না। আজকে বিডি ইমরান ভাই আমার মুখোশ খুলে দিছে, আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমাকে মসজিদে দেখতে পারবেন এবং আমার আপনারা আমার ইয়া দেখতে পারবেন, যে আপনার গজলগুলো দেখতে পারবেন। এখন এখন আমি উল্টাপাল্টা কোনো ভিডিও বানাবো না। দেশবাসীর কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই, আমাকে নেক্সট টাইম কোনো ভিডিও উল্টাপাল্টা দেখবেন না।
দেশবাসীর কাছে হাত জোর করে ভিউয়ার্স, কেউ যদি ভুল তার বুঝতে পারে সেটা যদি আপনারা ক্ষমা করে দেন তাহলে কিন্তু সে একটু ভালো কিছু করতে পারবে। সে ভালোর পথে আসতে চাইতেছে, কি দিনের পথে?
দিনের পথে আসতেছি।
দিনের পথে শিওর।
হুম,
আবার নিয়ে তুমি আমার প্রতিশ্রুতি দাও, আবার নিয়ে ওইখানে গিয়ে আবার মানুষের কথা শুনে আলতু ফালতু আবার ভিডিও বানাও, ভিডিও হবে না।
না না, আর কোনো উল্টাপাল্টা ভিডিও দেখবেন না আমার।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি
ইমরান ভাই আসলে এটা আসলে কিভাবে দেখেন এইভাবে একটা ছেলে ভুল আসলে ভুল করে ফেলে ভুল ভুল করে ফেলেছে বিগত দিনগুলোতে, এখন সে শুধরিয়ে নিচ্ছে, আসলে এটা কিভাবে দেখেন আপনি?
আমি মাদ্রাসা আমি মাদ্রাসা পড়ালেখা করতে চাই। বিডি ইমরান ভাই, আপনি আমাকে ভর্তি করাবেন।
এটা আমি দেখা মানে হচ্ছে মানুষ যদি সে ভালো হতে চায় তাকে ভালো করাটাই হচ্ছে একান্ত নৈতিক দায়িত্ব। এই ছেলেটা কিন্তু একটু বুদ্ধি কম, মাথায় সমস্যা, সবাই ভালো জানেন।
হুম হুম
এবং আমি মনে করি যে ও যেহেতু মাথায় সমস্যা, আমরা আমাদের ভালোবাসা দিয়ে তাকে ভালো পথে আনাটাই আমাদের দায়িত্ব। কি বলো ভাই, ভালো পথে আসবা?
জি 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 জি, আপনি আমাকে মাদ্রাসা ভর্তি করা দেবেন, আমি মাদ্রাসা পড়ালেখা করবো।
হ্যাঁ শিওর। মাদ্রাসায় তুমি পাঁচ ওয়াক্ত এক সপ্তাহ নামাজ পড়তে হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা পড়তে পারলে আমি তোমার দায়িত্ব নিব।
হান্ড্রেড পার্সেন্ট হুম, করবো। আচ্ছা,
কি কি ইয়ে শাকিল বলবা একটু, আসলে তোমার নামাজ কালাম পড়বা নাকি না ডিজে শাকিল নাম দিয়ে আবার চলাফেরা করবা?
না না, আমি আজকে থেকে মাদ্রাসা পড়ালেখা করবো আর মাদ্রাসা লাইনে যাইতে চাই।
তোমার নাম কি হবে?
আমি বিডি ইমরানের কাছে আমার অনুরোধ যেন আমাকে মাদ্রাসা ভর্তি করায়।
ওকে, তাহলে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া।
মাশাআল্লাহ, মোহাম্মদ শাকিল, মনে থাকবে?
হ্যাঁ, কি মনে হচ্ছে ইমরান ভাই, এটা কি আপনার সার্থকতা যে এই ধরনের একটা ছেলেকে একটু মানে ভালো পথে আনা, বা এই যে ছেলের মুখে বলছে যে আমার ডিজে শাকিল থেকে এখন আমি হয়ে গেছি মোহাম্মদ শাকিল, এটা কি আপনার
মোহাম্মদ শাকিল।
আপনার কি আসলে ভালো লাগা কাজ করে না?
অবশ্যই ভালো লাগার কাজ, যে আমার দ্বারা যে একজন ভালো হচ্ছে সেটা থেকে তো আর কিছু পাওয়ার নেই, এর থেকে বড় পাওয়ার আর কিছুই নেই।
আমি জানি যে আপনি মাদ্রাসার ছেলেপেলেদের ভালোবাসেন। আমি আগে দেখেছি অনেক ভিডিওতে যে আপনাকে আপনার সেলুনে অনেক মাদ্রাসার বাচ্চারা এসে ফিরি ফিরি চুল কাটতো বা তাদের গাড়ি ভাড়া না থাকলেও দিতেন।
এখনো কাটে।
এটা কিভাবে দেখেন, এটা একটু বলবেন? বা
কারণ কারণ হচ্ছে আমি মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম, আর মাদ্রাসার স্টুডেন্টগুলো সবসময় কিন্তু মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে সে মাদ্রাসা চলে যায়, কারো মুখ দেখতে পারে না, সপ্তাহে একদিন দেখতে পারে। এই কষ্টটা আমি বুঝি, যার কারণে কি আমি তাদেরকে একটু বেশি ভালোবাসি।
মাদ্রাসার ছেলেপেলেদের আসলে মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা এক সময় হাফেজ মাওলানা অনেক বড় আসলে দিনদার লোক হয়।
হুম। হ্যাঁ, তারাই হচ্ছে আমাদের দিনের পথের চালিকা শক্তি। তারা আমাদেরকে পথ দেখাই দিব, সেই পথে আমরা হাঁটবো। আজকে থেকে আমি এই বাইকটাকে নিয়ে যাব, ভালো পথে হাঁটাবো এবং আপনাদের ভালো কিছু বানিয়ে দিব। ওকে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে।